নওগাঁয় বাস ডাকাতির ঘটনায় ছয় ডাকাত সদস্য গ্রেফতার। নওগাঁ জেলা প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নওগাঁয় বাস ডাকাতির ঘটনায় আন্তঃজেলা ডাকাত দলের ছয় সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় ডাকাতির কাজে ব্যবহৃত মাইক্রোবাস, দেশীয় অস্ত্রসহ লুণ্ঠিত মালামাল উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে নওগাঁ জেলা পুলিশ সুপার কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সরোয়ার। গ্রেপ্তারকৃতরা হলেন জয়পুরহাট জেলার শামীম ইসলাম সদুল, রঞ্জিত চন্দ্র বর্মন, আব্দুল লতিফ ওরফে নাইম, গাইবান্ধা জেলার শাহরুল ইসলাম, শহীদুল ইসলাম, বগুড়া জেলার শাহাদাত হোসেন। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার শাফিউল সরোয়ার বলেন, গত বাইশ ফেব্রুয়ারি রাতে নওগাঁর পত্নীতলায় একটি বিআরটিসি বাসে ডাকাতির ঘটনা ঘটে। এ ঘটনায় পুলিশের একাধিক টিম মাঠে নামে এবং তদন্ত শুরু করে। এর ধারাবাহিকতায় জয়পুরহাট, গাইবান্ধা ও বগুড়ায় অভিযান চালিয়ে ছয় ডাকাত সদস্যকে গ্রেপ্তার করা হয়। তাদের মধ্যে তিনজনকে জয়পুরহাটের কালাই থেকে, দুজন গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে এবং একজন বগুড়ার কাহালু থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় তাদের কাছ থেকে লুণ্ঠিত মোবাইল, একজোড়া কানের দুলসহ ডাকাতির কাজে ব্যবহৃত দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে করাত, কয়েকটি হাসুয়া, একটি প্লাস এবং ডাকাতির কাজে ব্যবহৃত একটি হায়েস মাইক্রোবাস। পুলিশ সুপার আরও বলেন, নওগাঁয় গ্রেপ্তারকৃত ডাকাতদের মধ্যে পাঁচজন গত আঠাশ ফেব্রুয়ারি পাবনার সাথিয়ায় সংঘটিত ডাকাতির সাথে জড়িত ছিল বলে পুলিশের কাছে স্বীকার করেছে।
লুণ্ঠিত মালামাল উদ্ধার। আপনারা জানেন, গত বাইশ ফেব্রুয়ারি রাত এগারোটার দিকে পত্নীতলায় বিআরটিসি বাসে একটি ডাকাতির ঘটনা ঘটে। এই ঘটনার পর থেকেই আমার টিম দিনরাত পরিশ্রম করে ডাকাতদের গ্রেফতারের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল এবং অভিযান অব্যাহত ছিল। অভিযান পরিচালনা করে গতকাল হচ্ছে আপনার আমার টিম জয়পুরহাট, গাইবান্ধা, বগুড়া তিনটি জেলায় অভিযান পরিচালনা করে আন্তঃজেলা ডাকাত দলের ছয়জন সদস্যকে গ্রেফতার করতে সক্ষম।
গ্রেপ্তারকৃতদের মধ্যে শহীদুলের বিরুদ্ধে ছয়টি, শাহরুলের বিরুদ্ধে দুটি, শামীমের বিরুদ্ধে দুটি এবং অন্যান্যদের বিরুদ্ধে একটি করে ডাকাতির মামলা রয়েছে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে এবং অন্য ডাকাত সদস্যদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান ও ফারজানা হোসেন সহ পুলিশের অন্যান্য কর্মকর্তা উপস্থিত ছিলেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।